দেখাবো কলিজা ঠান্ডা করা লিচুর পুডিং। লিচুর পুডিং ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। কিভাবে তৈরি করেছি চলুন দেখিয়ে দেই। নিয়েছি আমি 20টি লিচু, খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এই লিচুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব এবং এটাকে আমি সুন্দরভাবে একদম জুস বানিয়ে নিব। জুস বানানোর পরে এই জুসগুলোকে আমি একটি সেকনির সাহায্যে সেকে নিব, যাতে করে জুসের মধ্যে কোনো কালো অংশ বা দানা না থাকে। এদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিলাম আর দিয়ে দিলাম সেই বের করা লিচুর জুস। লিচুর জুস দেওয়ার পরে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণে চিনি, যাতে মিষ্টিটা ভালো হয়। সে সঙ্গে আগার আগার পাউডার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জাল দিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আমি সারা রাত রেখে দিয়েছিলাম। সকালবেলা আমি ফ্রিজ থেকে বের করে এটাকে সার্ভ করেছি। দেখুন তৈরি হয়ে গিয়েছে কত সুন্দরভাবে।